ধানের শীষে ভোট দেয় নাই, ওনারা কি বেহেশতে যাবেন না? ওনারা তো অবশ্যই বেহেশতে যাবেন এবং তাদের জন্য আল্লাহ তাআলা বেহেশত নির্ধারিত করে রেখেছেন। কোনো মার্কার সাথে কিন্তু বেহেশতের কোনো সম্পর্ক নাই। এই কথাটা আমাদেরকে এখন ঘরে ঘরে গিয়ে বোঝাতে হবে, কারণ আমাদের ভোটারের অর্ধেক হলো মহিলা। আমরা এখন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নেতৃত্বে আমরা মহিলাদেরকে বোঝানোর জন্য সারা বাংলাদেশে আমরা একটা বিশেষ কার্যক্রম হাতে নিয়েছি। আপনারা সবসময় দেখছেন যে প্রত্যেকটা প্রার্থী আপনারা আমাদের মা বোনদেরকে এই যে ভুল, এই যে আপনার ইসলামের নামে এই যে একটা বিভ্রান্তিকর বক্তব্য, এটার বিপক্ষে আমাদের কথা বলছেন এবং এই ক্ষেত্রে আমরা অত্যন্ত সফল হচ্ছি। আমরা যেখানে আশা করছি হয়তো পাঁচশো এক হাজার মহিলা আমাদের ডাকে সাড়া দেবে, সেখানে দুই তিন হাজার মহিলা আমাদের ডাকে এখন সাড়া দিচ্ছে। কারণ অতীতে মহিলা বলতেই বিএনপি এবং খালেদা জিয়া, খালেদা জিয়াকে তারা অত্যন্ত পছন্দ করত। আমরা যদি আবার তাদের কাছে যাই তাহলে ইনশাআল্লাহ তারা আবার আমাদের দিকে আসবেন এবং আমাদের সবাইকে আগামী দুই মাস আরামকে হারাম করে আমাদেরকে এই বিএনপিকে জয়লাভ করতে হবে, জয়যুক্ত করতে হবে। বিএনপি দীর্ঘ সতেরো বছর নির্যাতন এবং নিপীড়নের শিকার, নির্যাতন নিপীড়নের শিকার হয়ে বিএনপির অনেকে দেশ ত্যাগ করেছে, অনেকেই ঘরে থাকতে পারে নাই, অনেকে মামলা মোকদ্দমায় জর্জরিত হওয়ার পরও মন থেকে কিন্তু তারা বিএনপিকে কখনো ভুলে যান নাই, বিএনপিকে ধারণ করেছেন। আপনাদের কাছে আমার বিনীত অনুরোধ, আগামী ষাট দিন কিন্তু দেখতে দেখতে চলে যাবে। আপনারা কিন্তু প্রত্যেকেই যদি আপনারা কোমর বেঁধে নামেন, আপনারা প্রত্যেকেই যদি শপথবদ্ধ হয়ে নামেন, ইনশাআল্লাহ রামগঞ্জে বিএনপি এবং ধানের শীষ বিপুল ভোটে জয়লাভ করবে। আজকে একটি বড় রাজনৈতিক দলে অনেক প্রতিযোগিতা থাকে, অনেকেই একটা মানে সংসদ সদস্য হতে চায়, অনেকেই অনেক পদে থাকতে চায়। যারা প্রতিযোগিতার মধ্যে ছিল তাদের জন্য আমার শুভকামনা। আমি ব্যক্তিগতভাবে কখনোই কোনো প্রার্থীর বিরুদ্ধে অথবা কোনো নেতার বিরুদ্ধে আমি একটি টু শব্দ করি নাই, এটা আমার মনের মধ্যে নেই, এটা আমার চরিত্রের মধ্যেও নেই। আমি সবাইকে গতকালকে ফোন করেছি, আজকেও কয়েকজনকে ফোন করেছি, কথা বলেছি, কোনো যদি ভুল ত্রুটি হয়ে থাকে তার জন্য ক্ষমা চেয়ে আমি বলেছি আসুন আমরা সবাই কাঁধে কাঁধ মিলিয়ে, হাতে হাত রেখে, বুকে বুক মিলিয়ে আমরা ধানের শীষের পক্ষে কাজ করি। অনেকেই কথা দিয়েছেন, অনেকে আমতা আমতা করছেন। যারা আমতা আমতা করছেন তাদেরকে বলছি আপনারা বিশ্বাস রাখেন, ইনশাআল্লাহ আমরা একটা সুন্দর সহ অবস্থানে রামগঞ্জ আমরা তৈরি করব। আমরা কোনো হানাহানি মারামারিতে আমরা বিশ্বাস করি না। আপনারা একটা কথা জানেন যে ইতিমধ্যে আপনার যে নির্বাচন, এই নির্বাচনে তো তিনশো জন সংসদ সদস্য হন, তিনশো জনের সংসদ সদস্য হন, চল্লিশ জন হয়তো মন্ত্রী হন। ওই তিনশো জনের মধ্যে যে সংসদ সদস্য সবচেয়ে সুপরিচিত অথবা সংসদে সবচেয়ে ভোকাল, তাকে কিন্তু মন্ত্রীরা বিশেষ সমীহ করেন। তাকে কিন্তু তার নির্বাচনী এলাকায় যে কোনো কাজের জন্য যখন সচিবের কাছে যান, সেই সচিব কিন্তু তাকে সমীহ করেন, তা নাহলে তো সংসদে দাঁড়িয়ে কঠিন ভাষায় তাকে কথা বলতেন। যিনি টকশো করেন তাকেও সমীহ করেন, কারণ তা নাহলে তো তিনি আমাদের একদম একদম প্যান্ট খুলে ফেলবেন। সুতরাং এটা আপনারা মনে করতে পারেন, যেহেতু আমি গত পরশু দিনে একটা টকশো করেছি, গতকালকেও একটা টকশো করেছি, আজকে রাতে দশটায় একটা টকশো, আগামীকালকেও একটা টকশো।
আমি এই যে প্রোগ্রামে আছে এই যে
টকশোতে আমি আওয়ামী লীগের আমলে কথা বলতে আমি দ্বিধা করি নাই। টকশো থেকে আমাকে উঠিয়ে নেওয়ার জন্য বারবার বারবার চেষ্টা করেছে, আমি কিন্তু মাথা নত করি নাই।
ইব্রাহিম ভাই, হ্যাঁ ইব্রাহিম ভাই।
যখন বেগম খালেদা জিয়াকে চিকিৎসার জন্য বিদেশে পাঠানোর জন্য আমাদের পক্ষ থেকে বারবার অনুরোধ করা হচ্ছে, মহাসচিব মহোদয় একদিন বলেছেন, আজকে যারা বেগম খালেদা জিয়াকে বিদেশে যাওয়ার জন্য বাধা দিচ্ছেন, একদিন তাদের চামড়া থাকবে না।
আচ্ছা ঠিক আছে ভাইয়া। আমাকে পড়ছে আপনার মন্টু ভাই, আমি মহাসিনের ভাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শান্তিনগরে।
আমাকে উপস্থাপক বলেছে যে আপনি কি এই কথা বিশ্বাস করেন? আমি বলি পিঠের চামড়া না, হাড্ডি মাংস থাকবে না।
আমি প্রোগ্রামটা শেষ করিনি।
আমরা বেগম খালেদা জিয়ার প্রতি যে নিষ্ঠুর নির্মম পৈশাচিক অবিচার করা হচ্ছে, এইটার বিচার আমরা করবই। এই দিন দিন নয়, আরো দিন আছে, সেই দিনকে বুঝে নিব। ওই দিনের কাছে আমি কখনোই কথা বলতে দ্বিধা করি নাই। এখনো আমি আপনার স্বরাষ্ট্র উপদেষ্টার বিপক্ষে প্রচন্ড শক্তি নিয়ে কথা বলি, এখনো আমি স্বাস্থ্য উপদেষ্টার বিরুদ্ধে প্রচন্ড শক্তি নিয়ে কথা বলি, এখনো প্রধান উপদেষ্টার বিরুদ্ধে আমি প্রচন্ড শক্তি নিয়ে কথা বলি। আমি কথা বলি এই যে উপদেষ্টারা ব্যর্থ, এই উপদেষ্টা অপদার্থ, এই উপদেষ্টারা আপনার উদ্বাস্তু। গতকালকেও আমি আপনার এই চ্যানেল I টক শোতে কথাগুলো বলেছি। সুতরাং আমার বুকের মধ্যে সাহস আছে, আমার অন্তর পবিত্র। আমি একটা কথা বলতে পারি আপনাদেরকে, একটা ওয়াদা দিতে পারি আপনাদেরকে, রামগঞ্জ থেকে আমি কিছু নিতে আসি নাই। আমি রামগঞ্জ আমি রামগঞ্জকে কিছু দিতে এসেছি, আমি রামগঞ্জে দিতে যাব। এবং আমার যে এক প্রধান স্বপ্ন দেখি যে প্রথমেই মাদক মুক্ত রামগঞ্জ, মাদকের ব্যাপারে আমার একেবারে জিরো টলারেন্স, তারপর দুর্নীতিমুক্ত একটা সুশাসন আমি প্রতিষ্ঠা করতে চাই রামগঞ্জের মধ্যে। যে উন্নয়নের প্রয়োজন, সেই উন্নয়নের সবকিছু আমার নখদর্পণ আছে যে আমরা কি চাই।